নাবালিকাকে খাবার কিনে দেওয়ার লোভ দেখে পাশের কলাবাগানে নিয়ে গিয়ে ধর্ষণ করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। পরিবারকে কিছু জানলে প্রাণে মেরে ফেলার ও ধর্ষণের ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ। তারপর থেকে অভিযুক্ত নকুল সর্দার পলাতক বলে পুলিশ জানিয়েছে। কৃষ্ণগঞ্জ থানার ভাজনঘাট এলাকার ঘটনায় পড়ে গেছে। এ প্রসঙ্গে কৃষ্ণগঞ্জ পিডির পুলিশ সুপার অমরনাথকে অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে নাবালিকাকে খাবার কিনে দেওয়ার লোভ দেখিয়ে পাশের কলাবাগানে নিয়ে যায় ওই যুবক। এই যুবক নাবালিকার সম্পর্কে পিস্তুত দাদা, তার নাম নকুল সর্দার। কলাবাগানে নিয়ে গিয়ে নকুল সর্দার নাবালিকাকে ধর্ষণ করেছে বলেই অভিযোগ। ঘটনার কথা পরিবারকে কিছু জানালে প্রাণে মেরে ফেলার ও ধর্ষণের ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। শনিবার রাতে কৃষ্ণগঞ্জ থানা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবারের সদস্যরা। সঙ্গে সঙ্গে গোটা এলাকায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। আর জি কর কান্ডের আবহে নদীয়ায় আদিবাসী নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, মুখ খুললে ভিডিও ভাইরালের হুমকি।
নোনাগঞ্জে আদিবাসীদের একটা মেয়েকে কালকে রাত্রে ওরই প্রতিবেশী দাদা সমতুল্য ওকে নটা নাগাদ শ্মশানের এক দোকানে খাবার কেনার নাম করে নিয়ে যায়। মেয়েটার বয়স চোদ্দ বছর, নাবালিকা। মেয়েটা যখন খাবার কিনে ওনার সঙ্গে ঘুরছিল তখন মুখ চেপে ধরে নিয়ে পাশের কলা বাগানে ওকে ধর্ষণ করে, ওকে অচৈতন্য অবস্থায় ফেলে রেখে পালিয়ে যায়। পরে ওর মা বাবা খোঁজাখুঁজি করে ওকে বাড়িতে নিয়ে গিয়ে মাথায় জল দিয়ে ওর কাছ থেকে সমস্ত বিষয় জানতে পারে। আমরা যখন জানতে পারি আজকে ওদের পাড়াতে আমরা সমস্ত মানুষ গিয়ে যখন জিজ্ঞাসা করলাম, ওরা ভয়তে, পাড়ার লোকও ভয়তে মুখ খুলতে চাচ্ছে না। আমরা সাহস দেওয়ার পরে ওরা সাহস পেয়েছে, তাই ওরা সাহস পাচ্ছিল না। ওই ছেলেটা ধমকি দিয়েছিল, এই ব্যাপারে যদি মুখ খুলিস তাহলে মার্ডার করার ধমকি দিয়েছিল এবং ছবি ভাইরাল করার ধমকি। শুনলাম মেয়েটা বলল মোবাইলে ছবি তুলে রেখেছে। চাই পশ্চিমবাংলার যে ধর্ষণের কালচার তৈরি হয়েছে, এই কালচারটা শেষ হোক এবং এই ধর্ষকের উপযুক্ত শাস্তি হোক।
কেস রেজিস্টার হয়েছে, যে বাকি যে লিগ্যাল প্রসিজারগুলো আমরা করছি, ওর যে ওনার যে অ্যাকিউজ যে আছে ওনার রিলেটিভ, তো ওর জন্য এখন মানে রেড চলছে। হ্যাঁ, মানে আমি বললাম না ওনার পিসির ছেলে আছে, তো ওটা আমরা ইনভেস্টিগেশন চলছে, ঠিক আছে। হ্যাঁ, মানে ওটা মানে ভিকটিম আপাতত ওটা ডিক্লাইন করেছেন, তো we are counselling, বাকি যে মেডিকেল মানে যে ডক্টরের হেল্প নিয়েছেন, because ওটা একটা ইম্পর্টেন্ট স্টেপ, ওটা আমরা ফলো আপ করছি।